আম সত্ত্ব তো আমরা সবাই খেয়েছি, কিন্তু জলপাই সত্ত্ব কেউ কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আজকে ফুল ভিডিওটা দেখে যাবেন, রেসিপিটা শিখে যাবেন, তারপর করে আপনি নিজেও খাবেন, অন্যকেও খাওয়াবেন। সবাই কিন্তু চমকে যাবে যে এত সুন্দর একটা রেসিপি। আর আম সত্ত্ব বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু জলপাই সত্ত্ব তা কিন্তু কিনতে পাওয়া যায় না। অবশ্যই ফুল টিপস জোরে সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমি কীরকম করে বানাই। আমি দুই রকম করে বানাবো, দুটোই আপনাদের মাঝে শেয়ার করবো। আর বছর জুড়ে সংরক্ষণ করে আপনারা খেতে পারেন। আর আমার দীর্ঘ বিশ্বাস, আপনারা যদি বানান তা বেশি পরিমাণে বানাতে হবে, নাহলে বছর জুড়ে থাকবে না, সবাই খেয়ে ফেলবে, এতটা মজা। আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তাই চলুন আজকে মেন রেসিপিতে চলে যাই। মেন রেসিপিতে যাওয়ার জন্য অবশ্যই আমি টাটকা টাটকা কিছু জলপাই নেব। এখানে আপনারা বলতে পারেন যে গাছ থেকে, নিজেদের গাছ থেকে টাটকা হলেই কি টাটকা? না, বাজার থেকেও আপনি টাটকা জলপাই কিনে নিয়ে আনতে পারেন, যেটা যার ইচ্ছে। তারপর জলপাইগুলো আমি আলাদা করে বেছে নেব, বেছে আমি পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেব। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। অবশ্যই ঢাকনা দিয়ে সেদ্ধটা করে নেবেন। ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি আস্তে পানিটা কিন্তু সেকে ফেলবো না, ওই পানিটা কিন্তু আমি রেখে দেবো। আর ওখানেই কিন্তু আমি এটাকে ভালো করে আমি আটিগুলো আলাদা করে নেব। আলাদা করে আটিগুলো বেছে আমি কিন্তু এটাকে ব্লেন্ডার করে নেব। অবশ্যই এটা আপনি কিন্তু ব্লেন্ডার করতেই হবে, যদি আপনি ব্লেন্ডার না করেন তাহলে পাটায় পিষে নিতে হবে, না হলে কিন্তু আপনার যে জলপাই সত্ত্ব সেটা কিন্তু হবে না। দেখেন আমার কিন্তু ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়েছি। তা দেখেন কতটা সফট আসছে আর কতটা সুন্দর ইয়ামি। আমি এবার একটা পাতিলে আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি চিনি দিলাম আমার পরিমাণ মতন। অবশ্যই এখানে তো চিনি দিতেই হবে, টক ঝাল মিষ্টি না হলে কি মজা হবে না? টক ঝাল মিষ্টিটাই অনেক সুন্দর লাগে, টকের সাথে মিষ্টিটা খুবই প্রয়োজন, যার জন্য আমি চিনি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণটা বুঝেই আপনারা দিয়ে দেবেন। তারপর দেখেন আমি এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা। এখানে আমি কাশ্মীরি লঙ্কা দেওয়ার কারণ হলো কাশ্মীরি লঙ্কাটা দেখতে সুন্দর, কালারটা সুন্দর আসে। আর আপনি যদি চান জলপাইয়ের যে সবুজ ভাবটা সেটা রাখতে, তাহলে আপনি এখানে নর্মাল মরিচ দিলেও পারেন। আর দিলাম আমি পরিমাণ মতন হলুদ। হলুদটা কিন্তু কালারটা সুন্দর রাখবে, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার কালারটা কীরকম রাখবেন। তা দেখেন এখন দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে কিন্তু এখানে আমি লেড়ে নেব, মিশিয়ে নেব, কষিয়ে নেব আর কি। তারপর আপনার আমি যে বললাম যে কালারটা সুন্দরের জন্য কিন্তু আমি এই লঙ্কাটা ব্যবহার করছি, আপনারা সবুজও রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আবারও বললাম যে কালারটা সুন্দর আসবে এই জন্য। তা দেখেন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, আর কতটা সফট যা কি আর বলবো, খুবই সফট হয়েছে আর খুবই সুন্দর। আর ঘ্রাণটা যে এত সুন্দর, গন্ধটা যা কি বলবো।
আপনার ঘর গন্ধে মৌ মৌ করবে। এবার আমি মশলাটা তৈরি করে নেব। এখানে নিয়েছি ধনিয়া। আপনি ধনিয়া আপনার পরিমাণ মতো আপনারা নেবেন, এখানে বেশি কম নিলেও পারেন, পরে মশলাটা রেখে দিলেও পারবেন। আর শাহি জিরা, তারপরে একটু জিরা, আর হয়েছে যে নিয়েছি এখানে পাঁচফোড়ন, যেটা আচারের মেইন যে মশলা সেটা দিয়ে আমি কিন্তু এই তিন রকমের মশলা, চার রকমের মশলা আমি দিছি। আর দিছি শুকনো মরিচ। শুকনো মরিচটা দিয়ে ভালো করে আমি টেলে নেব। এটা কিন্তু আস্তে আস্তে জাল দিয়ে টেলে নিতে হবে। আমরা সবাই জানি মশলাটা টেলে নিলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে আর খুবই সুন্দর ইয়ামি হয়ে যায়। এবার দেখেন আমার কিন্তু বলকটা উঠে গেছে, ফুটতে আসে। আর অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, এটা কিন্তু ফুটে গায়ে আসে। তা আমি আগেও যে ভিডিওগুলো দিছি আমলকি সত্ত্ব, তারপর আম সত্ত্ব দিয়েছি, ওখানেও কিন্তু বলছি। তা তারপর আমি মশলাটা হাফ গুঁড়ি করে আমি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু ফুল গুঁড়ি করিনি, আমি হাফ গুঁড়ি করছি। আর এখানে দিলাম একটু বিট লবণ। বিট লবণটা আমি আগেই বলছি, বিট লবণটা স্বাদ মানে বাড়িয়ে ফেলে। আর আচারের ক্ষেত্রে একটু বিট লবণ না হলে তো হয়ই না। এটা আপনাদের ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন, এটা খুবই আপনাদের উপর নির্ভর করবে। এবার দিয়ে কিন্তু আমি ভালো করে আবারও কিন্তু কষিয়ে নেব। আর জালটা অবশ্যই কম জালে রাখতে হবে, আর নাইলে কিন্তু ফুটে আপনি গায়ে ছিটে আসবে, এটা কিন্তু খুবই ছেটে। তা আপনি অবশ্যই বুঝতে পারছেন যে আমি কতটুকু পরিমাণ জাল দিয়ে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। আমি একটা ট্রেতে আমি তেল মেখে রেখেছিলাম, সেই তেলে মাখা এটা আমি তুলে দিলাম। তুলে আমি সুন্দরভাবে আমি মেখে নেব। অবশ্য আপনারা আমি স্টিলের থালাও দিয়েছি, আপনার ইচ্ছে করলে যে কোনো থালা অবশ্যই তেলটা মেখে নেবেন, না হলে কিন্তু ভালো করে উঠবে না। তা দেখেন মাশাআল্লাহ সুন্দরভাবে আমি চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বেশি ঘন করি নেই, আমসত্ত্ব যেভাবে করি সেভাবেই। আর এটা কিন্তু আপনি রোদের নাও দিতে পারেন, ঘরে রাখলেও দুদিন শুকিয়ে যাবে, কিন্তু উপরে একটু রুনি রুনি ভাব পড়ে, যার জন্য একটু শুকা দেওয়াই ভালো। তা আমি এখানে কড়া রোদ্রে ছাদে নিয়ে শুকিয়ে আনবো। তা দেখেন আমি একটা প্লেটেও দিয়ে দিছি স্টিলের বড় ট্রেতে। তো এর আগেও আমি ভিডিও দিচ্ছি অনেকবার। তা দেখেন আমসত্ত্ব যেভাবে তৈরি করি আমরা এই জলপাই সত্ত্বটা ঠিক সেভাবে তৈরি করবো। রোদে দিয়ে শুকিয়ে নিয়ে আসলাম, সেটা আর দেখালাম না। দেখেন কতটা সুন্দর আসছে। এবার আমি একটা এই কাটার দিয়ে কেটে নেব লম্বা লম্বা পিস করে। আর আপনারা ইচ্ছে করলে এটা হলো লম্বা সাইজ, যেটা আমি স্টিলের প্লেটে দিয়েছিলাম। দেখেন কতটা সুন্দর আর মোটা হয়েছে, দেখতে খুবই। আপনার ইচ্ছে করলে এভাবেও রাখতে পারেন, ওভাবেও রাখতে পারেন। দেখেন কতটা সুন্দর। আর যে মরিচের আটিগুলো উপর দিক থেকে এতটা সুন্দর লাগছে কি আর বলবো। আমার তো জিভে জল চলে আসছে, কিন্তু জিভে জল চলে আসলে একটু পরে আমি খেতে পারবো। আর আপনারা তো খেতে পারবেন না, যার জন্য দুঃখিত, আপনারা তৈরি করেই খাবেন। না হলে তো আমি তো আপনাদের খাওয়াতে পারবো না। আমি আপনাদেরকে রেসিপিটা তুলে ধরলাম, আপনারা অবশ্যই রেসিপিটা দেখে শিখে নেবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন। এবার আমি ট্রেটা কেটে নেব। দেখেন ট্রেটার ভিতরে আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। আমি এখানে তিনটে ভাণ্ড করছিলাম, তা আমি এটাও একটু দেখিয়ে দিলাম যে তিনটা, একটা না তিনটে করছিলাম, কারণ পাতলা করে দিয়েছি, একটা একটু পুশ করে দিয়েছি, তাই আপনি দেখিয়ে নিলাম। এবার আমি কিন্তু ট্রেটা আমি কেটে নেব, আপনারা অবশ্যই দেখবেন। তারপরে এই ভিডিওটা সামনের ড্রাস চলে আসছে। তা দেখেন এখন কিন্তু তুলে নিয়েছি। আমি কিন্তু এখন লম্বা লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে আমি সুন্দর করে বটে নেব, কারণ আম সত্ত্ব আমলকি সত্ত্ব যে বলি একটু বটে বটে না হলে দেখতে ভালো লাগে না, যার জন্য আমি চিন্তা করলাম একটু বটে আপনাদেরকে দেখাই। তাই স্টিলেরটাই খুব সুন্দর হয়, প্লাস্টিকেরটা অত ভালো আসে না। তা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। কেচি দিয়ে কেটে নিলাম, আপনার ইচ্ছে করলে কাটার দিয়েও কেটে নিতে পারেন, এটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো এবার আমি গোল গোল করে পেঁচিয়ে নেব। এটাকে আপনি 1 বছর না 2 বছর সংরক্ষণ করতে পারেন, কোনো সমস্যা নেই। রোদে দিয়ে ভালো করে শুকিয়ে যদি নেন তাহলে মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে যায়। তা দেখেন এখন কিন্তু কষিয়ে মানে সুন্দর করে আমি কিন্তু এটাকে বটে নিলাম পাটির মতো করে। তা খুবই সুন্দর হয়েছে, আমি খেতে খুবই মজা, আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ডের মাধ্যমে শেয়ার করে দিতে পারেন। আপনাদের একটা শেয়ার আমার কাছে অনেক মূল্যবান। আর কি বলবো, সবাই অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হব। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর কোনো কিছু জানার যদি থাকে আমার কাছে জানতে পারেন, আমি অবশ্যই সেই উত্তরগুলো আমি দিয়ে দেবো। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ফুল তো আমরা সবাই ভালোবাসি, কিন্তু আমরা মনে করি ফুলের মতনই সবার মনটা সুন্দর হোক, তাহলেই হবে দেশটা উন্নত, আমরা জাতি হিসেবে উন্নত হব, মানুষ হিসেবে খুব বড় মনের মানুষ হব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।